আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের শখের ছাদ বিলাসের লাল বরবটি, মাশাআল্লাহ। ওই যে পাশে কিছু আছে বাইরের দিকে, এই যে এখানে কিছু কয়েকটা হয়েছে। মাশাআল্লাহ দিলে লাল বরবটির সাইজও কিন্তু ভালোই হয়েছে, লম্বাও আছে। সাইজটা দেখো।
আরো বড় হবে এখনো। এক হাত হবে প্রায়, এক হাতের বড়।
মানে তোমার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এটা আর কয়দিন পরে
ওই যে বাইরের দিক থেকে দেখা যাচ্ছে, বাইরে।
বাইরে দেখতে কি সুন্দর লাগে। এই যে বড়, এই যে আর ছোট বেবি দেখছো, এই যে বেবি, এই যে এটা একটু বড় হয়েছে, এই হইতেছে। সবচেয়ে মজার বিষয় দেখো, টবটা দেখো কত ছোট একটা টবের মধ্যে আমরা দিছি বরবটি। একটা সিঙ্গেল গাছ, কিন্তু একটা সিঙ্গেল গাছে কয়টা বরবটি? 1 2 3 4 5 6 7 8 8 10টা বরবটি অলরেডি হয়ে আছে একটা গাছে। তো এই প্রথম আমরা হচ্ছে নতুন চাষ করলাম। এর আগে আমরা কখনোই লাল বরবটির বাগানে লাগাই নাই। আমরা নিজেরা আসলে অবাক। আর মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগে, আর নিজের হাতে লাগানো সবজি, এটা তো তুলনাই হয় না। এই বরবটিগুলো হারভেস্টিং করব, আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে এত সুন্দর, এত গর্জিয়াস লাগে, আর সাইজটা খুব সুন্দর মাশাআল্লাহ। এখনই প্রায় এক হাত সমান হয়ে গেছে, খুবই সুন্দর। আমি আসলে ফার্স্টে নোটিস করি নাই কবে ফুল আসলো আর কবে এই বরবটিগুলো হলো। এখনো প্রচুর ফুল আছে গাছে, গাছ হচ্ছে ছোট ছোট অনেক। এই যে এগুলো হচ্ছে বরবটির ফুল, এই যে গাছের প্রত্যেকটা গিটে গিটে হচ্ছে বরবটির ফুল আসছে। ভালোই লাগে দেখতে নিজের বাগানে। এই যে এখানে অনেক বরবটি ফুল আছে, প্লাস হচ্ছে ছোট ছোট অনেক বরবটি চলে আসছে অলরেডি। আর 3-4 দিনের মধ্যে বরবটিগুলা হারভেস্টিং করতেই হবে। বাহিরের দিকে অনেক বরবটি হয়ে আছে, আপনারা কি বুঝতে পারতেছেন কিনা জানি না, বাট আমি দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব।
অনেক বরবটি হয়ে আছে। এই যে বরবটি। আর এই হচ্ছে আমার ছোটখাটো একটা বরবটির ক্ষেত।